মঙ্গলবারের আনাজ টানাজ সব কেটে রেডি করে নিয়েছি। এখানে পটল ভাজা, একটু ঢ্যাঁড়স ভাতে দেবো, আর উচ্ছে আলু বেগুন দিয়ে একটু চচ্চড়ি করব, আলু পোস্ত করব, আর টকের ডাল। আর পাঁপড় ও আসার সময় যদি নিয়ে আসে, বেরিয়েছে, তাহলে পাঁপড় ভাজা হবে। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, তারপর লিওর খাবার করব, চিকেনটা বার করি। Good morning Moumitasworld family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Moumitasworld ফ্যামিলিকে আরও একবার জানাই নতুন এই ব্লগটাতে অনেক অনেক স্বাগত। আগে এগুলো ছিল আমার খুব অপছন্দের জিনিস, উচ্ছে, ঢ্যাঁড়স, বেগুন, তারপরে পটল, তো এগুলো একদমই খেতে ভালো লাগতো না। সবজি তো একদম মানে দেখলেই আমার গা কেমন গুলিয়ে উঠতো। কিন্তু আস্তে আস্তে কেমন যেন অপছন্দের জিনিসগুলো সব পছন্দের হয়ে উঠছে, আর এগুলো ছাড়া মনে হয় যেন খেতেই ইচ্ছে করে না। তো সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুর কিরম পরিবর্তন হয়ে যায় বলুন।
লিওকে এই প্লাইটা দিয়ে গার্ড দেওয়া হয়েছে যাতে ও এদিকে থাকে, এদিকে না আসতে পারে। রান্নাঘরে আসলে শুধু এটা ওটাই মুখ দিচ্ছে, আর আমি ওখানে রান্না করছি, ও বেটা তাও থাকবে না। এই তো আমি এখানেই আছি তো, আমি এখানেই তো রান্না করছি। আমি এখানেই আছি মা, এখানেই আছি বাবা, এখানেই আছি, এখানেই আছি। আমি তোমার খাবারটা করি শোনা মা। এত মেঘলা করেছে যে ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালতে হলো আমাকে, রান্নাঘরটা পুরো অন্ধকার হয়ে গেছে।
পোস্তটা গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। আর লিওর এবার খাবার তৈরি করব গ্রাইন্ডারে। পোস্তটা একটু এই জায়গাটায় ঢেলে রাখি। আর এখানে টকের ডালটা সেদ্ধ বসিয়েছি, ডাল সেদ্ধ হোক, আবার ফোড়নটা দেব।
উচ্ছে বেগুন আলুর চচ্চড়ি আর পটল ভাজাগুলো হয়ে গেছে। এবারে চলুন লিওর খাবারটা আগে রেডি করে নিই।
লিওর চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। আর আজকে থেকে ডাক্তারবাবু ওকে একটু রাইস অ্যাড করতে বলেছে, এক চামচ করে, এক চামচ বা একটু কম, যেহেতু ওর ওয়েটটা এখনও বাড়াতে হবে, তারপর ভ্যাকসিন হবে। এত দেরি হলো?
এই হলো লিওর
হুম।
learner পরীক্ষা হয় না এখানে।
বেশিরভাগ দিন মঙ্গলবারটা আমি লুচি পরোটাই করি, যেহেতু মুনিয়া Babai দুজনেই ময়দা জিনিস খেতে খুব ভালোবাসে। আর আজকে যেহেতু ও অফিস যাবে বলেই ঠিক করেছিল, তো সেই কারণেই ভাত ডাল নিরামিষ যা হয় সেগুলো করছিলাম। আর এই টকের ডালটা হচ্ছে মুনিয়ার খুব ফেভারিট, ও টকের ডাল খেতে ভীষণ ভালোবাসে।
এখন লিওর গ্রুমিং চলছে।
আগে আঁচড়ে নাও চুলটা, তবে দেখতে সুন্দর লাগবে, হিরো হিরো লাগবে, তবে হিরো হিরো লাগবে, বুঝেছ? আয় দুষ্টুমি শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল, লাগে না। আজকে কি কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। এই যেখানে ভাত হয়েছে, ওর মধ্যে একটু ঢ্যাঁড়স দিয়ে দিয়েছি সেদ্ধ, পটল ভাজা, উচ্ছে আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি মতো করেছি, টকের ডাল, আলু পোস্ত আর পাঁপড় ভাজা, আর গন্ধরাজ লেবু একটু নিয়েছি।
বাবাইয়ের যে গাড়িটা নেওয়া হয়েছে তার জন্য তো license করতে হবে, আর তার যা প্রসেসিং রয়েছে সেগুলো আস্তে আস্তে কমপ্লিট হচ্ছে। আর আজকে বাবাইকে নিয়ে ও গিয়েছিল, আর ফিরতে অনেক দেরি হয়ে গেছে। ও ভেবেছিল সেকেন্ড হাফে ডিউটিটা করে নেবে, কিন্তু এতটাই ফিরতে দেরি হয়ে গেছে, এখন প্রায় দুটো আড়াইটের কাছাকাছি বাজে। তো সেই কারণে ওর আজকে অফিসটা আর যাওয়া হলো না। তো এখন আমরা সবাই একসাথে খেতে বসেছি। মুনিয়া এখনও স্কুল থেকে ফেরেনি, ও ফিরে গেলে ওকে খেতে দিয়ে দেবো, কারণ ওর আজকে আবার প্র্যাকটিস রয়েছে ক্রিকেটের। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর গরমকালে এই টকের ডাল, আলু পোস্ত, পটল ভাজা, পাঁপড় ভাজা, এর থেকে আর ভালো খাবার কিচ্ছু হতে পারে না, তাই না বলুন? আর আমি একটু ঢ্যাঁড়স সেদ্ধ করেছিলাম, ঢ্যাঁড়সটা আমার বেশ ভালো লাগে। অ্যালার্জিতে ঢ্যাঁড়স আমার খাওয়া বারণ, কিন্তু তবুও আমি যেগুলো ভালোবাসি সেগুলো ছাড়তে পারিনি, তো চেষ্টা করি কমই খেতে। আর ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে ভাতটা খাওয়ার পর একটু উচ্ছে আলু আর বেগুন দিয়ে করেছিলাম অনেক দিন পর চচ্চড়িটা, সেটা দিয়ে আগে মেখে খাই, তারপর টকের ডাল, আলু পোস্ত আর পাঁপড় ভাজা দিয়ে খাবো। ভীষণ প্রিয় খাবার এটা। মাছ মাংস ফেলে এই গরমে এই খাবারের থেকে আর ভালো খাবার কিছু হতেই পারে না বলুন। চলুন খাওয়া দাওয়াটা করে নিই, আজকে একটু তৃপ্তি করে খাই টকের ডাল, আলু পোস্ত, পটল ভাজার ভাত। আর একটু পরেই মুনিয়া এসে যাবে, ও রেডি হয়ে বেরিয়ে পড়বে ক্রিকেট প্র্যাকটিসের জন্য। আর কি, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আমার ব্লগগুলো দেখতে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে লাইক করে দেবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আজকে আসি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।